আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন Bangla বইয়ের পৃষ্ঠা নাম্বার 147 ও 48-এ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের বলেছে যে 6.1.11-তে বলেছে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি, 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। তো এখানে নিচে যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলোর উত্তর আমরা এখন লেখার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। এখানে প্রথম প্রশ্নটি ছিল, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তর, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি নিজের জন্মভূমির পরিবেশ ও প্রকৃতির সাথে তার আত্মার সম্পর্ক কতটা গভীর সে কথা বলতে চেয়েছেন। গ্রামের মাঠ ঘাট পথ প্রান্তরের মতো ক্ষেতের সরু আশপথ, ধানের সমারোহ, বিশাল নদীর কিনারা কবির অস্তিত্বে গাথা। তিনি এখানে কোনো অতিথি বা আগন্তুক হিসেবে অবস্থান করছেন না। পুবের পুকুর, তার ঝাঁকড়া ডুমুর তথা গ্রামের প্রকৃতি তাকে নিখুঁতভাবে চেনে। এরপর 2 নম্বর প্রশ্নটি ছিল, আমি কোনো আগন্তুক নই কবি কেন এমন কথা বলেছেন? উত্তর, জন্মভূমির পরিবেশ ও প্রকৃতিকে কেন্দ্র করে একজন মানুষ যখন বেড়ে ওঠে তখন সেই পরিবেশ প্রকৃতির সাথে তার আত্মার সম্পর্ক গড়ে ওঠে, ফলে তারা একে অন্যের খুব আপন হয়ে ওঠে। তাই কবি প্রকৃতির বিভিন্ন অনুষঙ্গ ব্যবহার করে নিজেকে এই জন্মভূমির একজন আপন সন্তান হিসেবে প্রমাণ করতে চেয়েছেন। এরপর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের প্রকৃতি তোমাকে কখনো মুগ্ধ করেছে কি না? কখন বা কিভাবে মুগ্ধ করেছে? উত্তর, হ্যাঁ, বাংলাদেশের প্রকৃতি আমাকে মুগ্ধ করেছে, তবে সাজেক ভ্যালির সৌন্দর্য আমাকে বেশি মুগ্ধ করেছে। গত বছর আমি বন্ধুদের সাথে সাজেক ভ্যালি ভ্রমণ করতে যাই। রিসোর্ট থেকে সকালবেলার মেঘের ভিউ ও হেলিপ্যাড থেকে সূর্যাস্তের ভিউ অসাধারণ ছিল। সম্পূর্ণ প্রাকৃতিক ও নির্মল পরিবেশ আমাকে অনেক বেশি মুগ্ধ করেছিল। এরপরে 4 নম্বরে যে প্রশ্নটি ছিল যে মনে করো ক্লাসে একজন শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে, তখন সবাই তাকে এড়িয়ে চলছে, কেউ তার সঙ্গে কথা বলছে না, এর ফলে তার মনে যে বিচ্ছিন্নতা বোধ তৈরি হয় তা কিভাবে দূর করা সম্ভব বলে তুমি মনে করো? উত্তর, একজন নতুন ভর্তি হওয়া শিক্ষার্থী স্বাভাবিকভাবেই সকলের অপরিচিত। যেহেতু সবাই তাকে এড়িয়ে চলছে এবং কেউই তার সাথে কথা বলছে না, ফলে তার মধ্যে বিচ্ছিন্নতা বোধ তৈরি হওয়াটাই স্বাভাবিক।
তার এই বিচ্ছিন্নতাবোধ দূর করার জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথমেই তাকে নিজের থেকে ক্লাসের সবার সাথে তার পরিচয় তুলে ধরা যেতে পারে। সে যখন নিজের পরিচয় দিয়ে কথা বলতে থাকবে তখন অন্যরাও তার সাথে কথা বলতে চাইবে, তার সম্পর্কে জানতে চাইবে। আবার তার মধ্যে যদি কোনো প্রতিভা থাকে, যেমন গান গাওয়া, ছবি আঁকা, কবিতা লেখা ইত্যাদি বিষয়, সেও অন্যর কাছে তুলে ধরবে। ফলে পুরনো শিক্ষার্থীরা তার প্রতি কথা বলতে আগ্রহী হবে আর তাকে পড়াশোনার প্রতি বেশি মনোযোগী হতে হবে। সে যখন পড়াশোনায় সবসময় ভালো করবে, তার ম্যাডামদের কথা মতো শিখে আসবে, শ্রেণীকক্ষে বলতে ও লিখতে পারবে, তখন তার সাথে নিজে থেকে সবাই সম্পর্ক করতে চাইবে। এভাবে সে নিজের বিচ্ছিন্নতাবোধ কাটিয়ে শ্রেণীকক্ষের অন্যদের সাথে ভালো সম্পর্ক করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।